ভারতের রাজনীতির মঞ্চে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি বদলে দিয়েছে সময়ের ধারা, আর তেমনি এক নাম রাজনাথ সিং। একজন শিক্ষক থেকে শুরু করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শে গড়ে ওঠা একজন আদর্শবাদী নেতা হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আসনে অধিষ্ঠিত হওয়া রাজনাথ সিং এর রাজনৈতিক যাত্রা যেন এক অনুপ্রেরণামূলক অধ্যায়। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন আদর্শ নেতা, সংগঠক এবং একজন কৌশলী চিন্তাবিদ। বিজেপির শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, সবকিছুতেই রয়েছে তার দৃঢ় নেতৃত্বের ছাপ। এই ভিডিওতে আমরা জানব কেমন করে এক গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা একটি সাধারণ ছেলে হয়ে উঠলেন ভারতের অন্যতম প্রভাবশালী রাজনীতিবিদ। তার সংগ্রাম, সাফল্য, আদর্শ এবং আজকের অবস্থানে পৌঁছানোর অজানা কাহিনী। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক রাজনাথ সিং এর জীবনের এই অসাধারণ গল্প। রাজনাথ সিং এর জন্ম হয় উনিশশো একান্ন সালের দশই জুলাই উত্তরপ্রদেশের চান্দাউলি জেলার ভাবাউড়া গ্রামে একটি সাধারণ কৃষক পরিবারে। তার পিতা রামবদন সিং এবং মাতা গুজরাটি দেবী দুজনেই পরিশ্রমী ও ধর্মপরায়ণ পরিবারের সদস্য ছিলেন। ছোটবেলা থেকেই রাজনাথ সিং ছিলেন মেধাবী ও অধ্যবসায়ী। রাজনাথ সিং গ্রামের বিদ্যালয় থেকে তার প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। পরবর্তীতে তিনি গৌরপুর বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, যেখানে তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। মাত্র তেরো বছর বয়সে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে যুক্ত হন এবং কিশোর বয়স থেকেই সংগঠনের আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বয়ংক্রিয়ভাবে অংশ নিতে শুরু করেন। ছোট একটি গ্রাম থেকে উঠে এসে রাজনাথ সিং এর এই রাজনৈতিক যাত্রা শুরু ছিল অদম্য ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমের ফল। রাজনাথ সিং ছাত্রজীবন থেকেই ছিলেন একজন মেধাবী ও নিষ্ঠাবান ব্যক্তি। তিনি কেবল পড়াশোনাতেই নয়, বরং সমাজসেবামূলক ও আদর্শিক কর্মকাণ্ডেও ছিলেন সমান সক্রিয়। খুব অল্প বয়সেই তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সক্রিয় সদস্যে পরিণত হন। তিনি কর্মজীবনের প্রথমে একজন পদার্থবিজ্ঞান অধ্যাপক হিসেবে আরম্ভ করেছিলেন। তিনি উত্তরপ্রদেশের মির্জাপুরের কেবি পোস্ট গ্র্যাজুয়েট কলেজে পদার্থবিদ্যার প্রভাষক হিসেবে কাজ করেন। তিনি দীর্ঘদিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে জড়িত ছিলেন। পরে তিনি এর সহায়তায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তিনি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির গোরখপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন।
এরপর উনিশশো বাহাত্তর সালে তিনি মির্জাপুর শহরের আরএসএস কার্যবাহ অর্থাৎ সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত হন। উনিশশো চুয়াত্তর সালে তিনি সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন এবং শীঘ্রই ভারতীয় জনসংঘের মির্জাপুর ইউনিটের সম্পাদক হিসেবে মনোনীত হন। রাজনীতির ময়দানে তার প্রতিভা দ্রুত স্বীকৃতি পেতে থাকে। উনিশশো পঁচাত্তর সালে তিনি জনসংঘের জেলা সভাপতি হন এবং সেই সময় ঐতিহাসিক জেপি আন্দোলনের মির্জাপুর জেলা সমন্বয়কের ভূমিকাও পালন করেন। এরপর উনিশশো সাতাত্তর সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন এবং একজন বিধায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। এটি ছিল তার রাজনৈতিক জীবনের একটি বড় সাফল্য এবং ভবিষ্যতের নেতৃত্বের এক উজ্জ্বল ইঙ্গিত। উনিশশো আটাত্তর সালে রাজনাথ সিং তার রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় প্রবেশ করেন, যখন তিনি ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি সংগঠন ভারতীয় জনসংঘের মির্জাপুর ইউনিটের সেক্রেটারি হিসেবে নিযুক্ত হন। এই দায়িত্ব গ্রহণের মাধ্যমে তিনি সংগঠনের কার্যক্রম পরিচালনা ও সংগঠনের গঠনের কাজে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করেন, যা পরবর্তীকালে তার রাজনৈতিক উত্থানের মজবুত ভিত গড়ে তোলে। উনিশশো তিরাশি সালে রাজনাথ সিং উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টির সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর এক বছর পর উনিশশো চুরাশি সালে তিনি বিজেপির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চার উত্তরপ্রদেশ শাখার সভাপতি হিসেবে নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে তিনি ভারতীয় জনতার যুব মোর্চার জাতীয় সাধারণ সম্পাদক পদে উন্নতি হয় এবং তার সাংগঠনিক দক্ষতার কারণে উনিশশো অষ্টআশি সালে তাকে ভারতীয় জনতা যুব মোর্চার জাতীয় সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়। একই বছর উনিশশো অষ্টআশি সালে তিনি উত্তরপ্রদেশের আইন পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হন, যা তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত। উনিশশো একানব্বই সালে তিনি উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম বিজেপি সরকারের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। উত্তরপ্রদেশের শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি পাঠ্যক্রমের মধ্যে নকল বিরোধী আইন, বৈদিক গণিত প্রবর্তক এবং ইতিহাসের পাঠ্যপুস্তকের বিভিন্ন অংশ সংশোধন করে কিছু যুগান্তকারী সাফল্য অর্জন করেন। উনিশশো চুরানব্বই সালে রাজনাথ সিং রাজ্যসভার সদস্য হিসেবে নির্বাচিত হন এবং সেখানে তিনি ভারতীয় জনতা পার্টির প্রধান হুইপ হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো সাতানব্বই সালের পঁচিশে মার্চ তিনি উত্তরপ্রদেশ বিজেপি রাজ্য সভাপতি পদে অধিষ্ঠিত হন। এই সময় তিনি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির পাশাপাশি রাজনৈতিক সংকটের সময় দুবার বিজেপি নেতৃত্বাধীন সরকারকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো নিরানব্বই সালের বাইশে নভেম্বর তিনি কেন্দ্রীয় ভূপরিবহন মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। এই সময় তিনি তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্প জাতীয় মহাসড়ক উন্নয়ন কর্মসূচিতে কাজ করার সুযোগ পান, যা দেশের পরিকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত।
দু হাজার সালের আঠাশে অক্টোবর রাজনাথ সিং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। তিনি বারাবাঁকির হায়দারগড় নির্বাচনী এলাকা থেকে দুবার বিধায়ক হিসেবে নির্বাচিত হন। এরপর দু হাজার দুই সালে তিনি বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক পদে উন্নতি লাভ করেন। দু হাজার তিন সালের চব্বিশে মে তিনি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং পরে খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রীর দায়িত্বও পান। এই সময় তিনি কৃষকদের কল্যাণে কৃষাণ কল সেন্টার এবং কৃষি আয় বীমা প্রকল্পের মতন কয়েকটি যুগান্তকারী কর্মসূচি চালু করেন। বিজেপি সভাপতি হিসেবে তিনি ভারতের বিভিন্ন প্রান্তে সফর করেন এবং ভারত সুরক্ষা যাত্রা শুরু করেন, যার মাধ্যমে তিনি ক্রমবর্ধমান সন্ত্রাসবাদ ও অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যুতে বিভিন্ন রাজ্যে জনমত গঠনে উদ্যোগী হন। তিনি জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে জোর দেন, যেমন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি, কৃষকদের সমস্যা, ইউপিএ সরকারের পক্ষপাতদুষ্ট সংখ্যালঘুদের বিরোধিতা। উল্লেখযোগ্যভাবে বিজেপি যুব মোর্চার জাতীয় সভাপতি থাকাকালীন তিনি বেকারত্বের কারণ ও প্রতিকার নিয়ে একটি বইও রচনা করেন, যা তার চিন্তাশীল নেতৃত্বের প্রতিফলন। দু হাজার চার সালের জুলাই মাসে রাজনাথ সিং আবারও ভারতীয় জনতা পার্টির জাতীয় সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে তিনি ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড রাজ্যের দায়িত্ব লাভ করেন। তার অন্যান্য সংগঠন দক্ষতা ও নেতৃত্বের ফলে এই দুটি রাজ্যের বিজেপির বিজয়ী নিশ্চিত হয়ে যায়। এরপর দু হাজার পাঁচ সালের একত্রিশে ডিসেম্বর তিনি বিজেপির জাতীয় সভাপতি পদে আসীন হন এবং টানা চার বছর অর্থাৎ দু হাজার নয় সালের উনিশে ডিসেম্বর পর্যন্ত তিনি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এই সময়কালে দলের ভিত মজবুত করতে তিনি একাধিক কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। দু হাজার নয় সালের মে মাসে রাজনাথ সিং উত্তরপ্রদেশের গাজিয়াবাদ লোকসভা কেন্দ্র থেকে সংসদ নির্বাচিত হন, যা তার জনপ্রিয়তা এবং জন আস্থার পরিচয় বহন করে। এরপর দু হাজার তেরো সালের তেইশে জানুয়ারি তিনি আবারও বিজেপি সভাপতি হিসেবে মনোনীত হন। দ্বিতীয় দফায় সভাপতি হিসেবে তার কার্যকাল দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই সময়ই বিজেপি ভারতের রাজনৈতিক অঙ্গনে আরও শক্তিশালী হয়ে ওঠে। নরেন্দ্র মোদী সরকারের সময় রাজনাথ সিং দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। সেই সময় তিনি ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি ছিলেন এবং দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে দলের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর নাম প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে রাজনাথ সিং সুশীল কুমার শিন্ডের কাছ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রণালয় পরিচালনা করেন। এরপর দু হাজার উনিশ সালে তিনি পুনরায় লোকসভায় নির্বাচিত হন। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দু হাজার উনিশ সালের পয়লা জুন নয়াদিল্লিতে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে প্রতিরক্ষা প্রতিমন্ত্রী শ্রীপাদ নায়কের উপস্থিতিতে ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে তিনি দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। টানা সফর মেয়াদ শেষে তিনি দু হাজার চব্বিশ সালের তেরোই জুন পুনরায় নয়াদিল্লিতে দ্বিতীয়বারের মতন ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। এই দায়িত্ব পালনের মাধ্যমে তিনি দেশের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও উন্নত ও আধুনিক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। রাজনাথ সিং উনিশশো একাত্তর সালের পাঁচই জুন সাবিত্রী সিংয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবনে দুই পুত্র ও এক কন্যা সন্তান রয়েছে। তাদের বড় ছেলে পঙ্কজ সিং একজন সক্রিয় রাজনীতিবিদ এবং উত্তরপ্রদেশের নয়ডা আসন থেকে বিজেপির বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। ধর্মীয় বিশ্বাসে রাজনাথ সিং একজন গভীর ও ধর্মপরায়ণ হিন্দু। তিনি তার নরম ভাষী আচরণ, বিনয়ী স্বভাব এবং সদাচরণের জন্য সুপরিচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।